হ্যালো বন্ধুরা, welcome to back our channel Sothik tathya. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। কিন্তু ভালো আছোই বা কী করে বলবো, যা গরম পড়েছে, আমরা কিন্তু ভালো নেই। আমার কিন্তু রান্নাঘরে আসতে মোটেই ইচ্ছে করছে না, কিন্তু কি করব বলো, মেয়ে হয়ে যখন জন্মেছি, সংসার করছি, রান্নাঘরে তো আসতেই হবে, স্বামী সন্তান সবাইকে খাবার তো দিতেই হবে। আর এত গরমে ছেলে, বড় ছেলেটা কদিন ধরে বলছিল মা কাস্টার্ড খাবো কাস্টার্ড খাবো। যদিও কাস্টার্ডে তরমুজ ইউজ করে না অনেকেই, কিন্তু আমি করলাম, আমার ভালো লাগে, আমার ছেলে তরমুজটা খেতে খুব ভালোবাসে। আর যে কাস্টার্ড আমি কি করে বানাচ্ছি বলো তো, কাস্টার্ড বানানোর জন্য আগে আমি দুধ নিয়ে নিয়েছি, মানে মাদার ডেয়ারি দুধের প্যাকেট, সেই দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, দুধ ঠান্ডা করে কিছুটা কাপের মধ্যে রেখে সেটার মধ্যে আমি কাস্টার্ড গুলে নিয়েছি, কারণ যদি দুধটা বেশি গরম থাকে সেই অবস্থায় কাস্টার্ড পাউডারটা গুললে তাহলে মানে দলা পাকিয়ে যায়, তখন ভালো মেশে না। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। আর কাদের কাদের এই গরমে আমার এই কাস্টার্ডের রেসিপি ভালো লাগলো অবশ্যই জানিও। আর গরমকালে তোমরা কাস্টার্ডটা খেয়ে দেখতে পারো, বাচ্চারাও খুশি হয়ে খাবে, কারণ বাচ্চারা আজকালকার দিনের বাচ্চারা ন্যাচারালি ফলটা খুব একটা পছন্দ করে না, আর সেই জন্য এইভাবে যদি ওদের করে দেওয়া হয় ওরাও কিন্তু বেশ খুশি হবে। দেখো এখানে কিন্তু বাবাই মানে আমার বর, ও কিন্তু আমাকে তরমুজ ছুলে দিচ্ছিল, আর টুকটাক ফলও আমাকে কেটে গুছিয়ে দিয়েছে। আর ও কিন্তু আমার সাথে টুকটাক হেল্প করে। সংসারে স্বামী স্ত্রীর মেলবন্ধন আর স্বামী স্ত্রীর মধ্যে রিলেশান শুধু মানে কি বলবো, স্বামীদের বাইরের কাজটাই কাজ নয়, ঘরেও একটু বউকে হেল্প করা উচিত। কেন বলো তো? কারণ দুজনের মধ্যে যে বন্ডিংটা ভালো থাকে। এই যে রান্নাঘরে এসছি, ও আমার হাতে হাতে একটু হেল্প করছে, দুজনের মধ্যে একটু কথা, এগুলোই মানে এটা আর কিছুই নয়। এগুলো কী বলো তো, ছোটো ছোটো জিনিস, তার থেকে ভালো লাগা আর কিছুই নয়। আর আমার তো খুব ভালো লাগে, আমি ওকে বলিও নি, ও নিজে থেকেই এসছে। আর সময় অসময় জানো তো, সুবিধা অসুবিধা, আমার শরীর খারাপ, এমনিও ন্যাচারাল অনেক সময়তেই ও আমাকে অনেক টুকটাক হেল্প করেই। আর এটা আজকে নতুন না, এটা অনেক আগে থেকেই করে। আর বিয়ের আগে আমিও কোনো দিন কিছু করিনি, আর ও কোনো দিন কিছু করেনি। একে অপরের প্রতি ভালোবাসাটা তখনই বোঝা যায় যখন একজনের কষ্ট হচ্ছে আরেকজন এগিয়ে আসবে, একজন অনেকটা পরিশ্রম করছে, একজন তাকে কিছুটা কাজ ভাগ করে নিয়ে তাকে সাথ দেবে, তবেই তো বলো স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা আরও গভীর হবে। আর স্বামী স্ত্রীর সম্পর্কে ঝগড়া ঝাঁটি, ভালোবাসা সমস্ত মিলিয়েই একটা রিলেশনশিপ তৈরি হয়। আর আমাদের কি বলো তো, আজকে আমাদের কিন্তু এগারো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে। আর বড় ছেলেটা তো ভীষণই দুষ্টু হয়েছে, আর ছোটোটাকেও তোমরা দেখো আমাদের পুচকু সোনার ভিডিও।
তবে কি বলো তো, আজকে যে এই আমি যে কাস্টার্ড বানাচ্ছি এটা কিন্তু একদম আমার বড় ছেলের ইচ্ছা। আর ও আজ বহুদিন ধরেই বলছিল মা কাস্টার্ড খাবো কাস্টার্ড খাবো। আর যাই হোক, আমি কি কি ফল নিয়েছি দেখো। আমি এখানে তরমুজ নিয়েছি, আপেল নিয়েছি, আপেলটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তরমুজ, আপেল, তারপর আঙুর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখো এই যে কালো আঙুর যেটা, সেটাও নিয়েছি, আর বেদানা নিয়েছি, আর কলা নিয়েছি। এই কয় রকমের ফল আমি নিয়েছি। আর কিছুদিন পর আম হবে, আমটা আম যদি কাজু বাদাম দাও একটু গুঁড়ো করে আরও টেস্ট লাগে। এটা না আমার জানা ছিল না, কাজ এটা আমাকে আমার দিদি বললো যে এটা যদি কাজু কাজু বাদামটা দেওয়া যায় তাহলে আরও খেতে ভালো লাগে। আর দেখো আমি কিন্তু ফলগুলো ধোয়া ফ্রিজে ছিল, তবুও আমি যখন ফলগুলো কাট কেটে গুছাচ্ছি তখন কিন্তু আমি আরেকবার করে একটু ধুয়ে নিয়েছি। আর সব ফলগুলো ছোট্ট ছোট্ট করে ছুরি দিয়ে এরকম কেটে নিতে হবে। আর দেখো এই যে আমার সমস্ত ফল কাটা রেডি, গুছানো। এইবার তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আমি কিভাবে কাস্টার্ডটা বানাই। তোমরা বাড়ির ছোট বাচ্চাদেরকে এইভাবে দিতে পারো, তাহলে ফলটা ওরা খাবে। আর এই দিনে না, মানে গরমের দিনে ভালোও লাগবে খেতে, খুব বড় বাচ্চা বড় সবার খুব প্রিয় খাবার এটা। যাদের বাড়িতে দুটো সন্তান আছে তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখো। আজ আমি এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, যারা দুই সন্তানের মা তাদের জন্য হয়তো অনেক উপকারী হবে আমার এই ভিডিওটা। আমি জানি প্রত্যেকটা সন্তানকেই তার বাবা মা সমান ভালোবাসে, তবুও কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় কি হয়, আমাদের বাড়িতে যখন কোনো ছোট বেবি আসে তখন কিন্তু আমরা তার প্রতি বেশি কেয়ারফুলি হয়ে পড়ি, কারণ ছোটো বেবি তো তখন অবুঝ, তখন ও কিছুই বোঝে না, কিছু বলতে পারে না, তাই না? কিন্তু সেই বেবিকে কেয়ার করতে গিয়ে আমরা কিছু ভুল করে ফেলি, সেই ভুল জন্য ভুলগুলো যেন কোনো বাবা মায়ের না হয়। তো সেই নিয়েই আজকে এই ভিডিওটা তৈরি করছি। প্লাস আমার কাস্টার্ড তৈরিটাও তোমরা দেখো। পুচকুসোনা এমন হয়েছে যেন আমাকে একটুও ছাড়ে না, মানে আমি সারাদিন পুরো পাগল হয়ে যাই। চেনা মানুষ বলতে দেখো বাবা, দাদা, ঠাম্মা এরা তো ওর পরিচিত, নিজের কাছে সব সময় দেখছে, কিন্তু মাকে না দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়। আর ও যখন জেগে থাকে তখন ও মাকে রান্নাঘরেও যেতে দেবে না, কিছুই করতে যেতে দেবে না। কিন্তু সারাদিন দেখো রান্না বান্না সংসারের কাজকর্ম সেরেও এই যে এইটুকু টাইম পাই, সেটুকু টাইমেও না একটু রেস্ট করতে খুব ইচ্ছে করে, শরীর আর দেয় না, কিন্তু তবুও মনের মধ্যে হয় যে না ছেলেটা খেতে চাইলো একটু বানাই। এখন কিন্তু বিকেলবেলা প্রায়, মানে ধরো ওই চারটে বাজে, তিনটে থেকে সাড়ে তিনটে বেজে যাচ্ছে আমার খেতে। পুচকুসোনা ঘুমালে তখন রান্না করছি, পুচকুসোনা ঘুমালে তখন খাচ্ছি, এভাবেই চলছে। কারণ পুচকুসোনা তো তার মাকে ছাড়ছেই না, সব সময় মায়ের কোলে আর মা মা মা। তো যাই হোক, তো এইভাবে কাজ করছি। তা তাতাই খেতে চাইলো, তাই ভাবলাম যে না তাহলে ওর খাবারটা আমি আগে এই সময়টা রেস্ট করবো না, ওর খাবারটা ঠিক এই ফাঁকেই করি।
তো এই দেখো বিষয়টা কি বলো তো, প্রত্যেকটা মায়েরই উচিত সন্তানকে এইটা কখনোই মানে ওদের মনে যেন না হয়, যাদের বাড়িতে দুটো সন্তান আছে, মানে ধরো যাদের বাড়িতে হয়তো প্রথম ছেলে তারপর মেয়ে, বা দুটো মেয়ে বা দুটো ছেলে, যাই হোক দুটো বাচ্চা প্রত্যেকেই যাদের বাড়িতে আছে তাদের জন্য এই কথাটা, যে তোমরা যখন প্রথম দ্বিতীয় বাচ্চাটাকে কেয়ার নিচ্ছ, হয়তো মায়েদের শরীরে দেয় না, মায়েদের অনেক কষ্ট হয়, তবুও প্রথম বাচ্চাটাকে কিন্তু সেই কেয়ারটাই রাখা উচিত। আমি কিন্তু যতটা পারি চেষ্টা করি, তাতাই এখন স্কুলে যায় এখনও কিন্তু ওকে আমি খাইয়ে দিই। হ্যাঁ, তা বলে কি ওকে আমি বকাঝকা মারধর করি না? করি। কেন করি বলো তো? পড়াশোনার জন্য। যখন ও পড়াশোনা করতে চায় না, দুষ্টুমি করে, তখন হয়তো মারধরটা করি। হ্যাঁ, তা বলে ও যেটা খেতে চাইছে, যখনই ও বলছে মা আমাকে এটা করে দাও, সেটা যতটা পারি না চেষ্টা করি, কেন ওর মধ্যে যেন কখনো এটা মনে না হয় যে আমার মা ভাইকে বেশি ভালোবাসে, বা যাদের বাড়িতে বনু আছে তাদের যেন কোনো বাচ্চার মনে না হয় আমার মা বনুকে বেশি ভালোবাসে। মায়েদের কাছে সন্তান সবসময় সমান। যেহেতু এখন ভাই ছোটো তাতাইয়ের, এবার ভাই তো দুষ্টুমি করছে, ভাইকে তো আমি মারতে পারবো না, বকতে পারবো না, কারণ ভাই কিছু বোঝে না, অবুঝ শিশু। আর ও তো বোঝে, ওকে বকতেও হবে, মারতেও হবে, শাসনও করতে হবে, আবার ভালোবাসতে হবে। তো কিন্তু হ্যাঁ, সব কিছুই যেন ও যেন ওর যেন কখনো এটা মনে না হয় যে না আমার মা ভাইকে বেশি প্যাম্পার করে, বাবা ভাইকে বেশি প্যাম্পার করে। তাই ওকে কিন্তু গুরুত্বটা সবার আগে দিতে হবে। কীভাবে দিতে হবে? ও কী কী যে খেতে ভালোবাসলো সেটা ওকে করে দিতে হবে, ওর কিছু পছন্দ হলো সেটা ওকে কিনে দিতে হবে, ওর কোনো খেলনা ভালো লাগলো সেটা ওকে দিতে হবে। তো এইভাবেই ওকে কেয়ার দিতে হবে, ওকে গুরুত্ব দিতে হবে। মাঝে মাঝে ছোটো বাচ্চাটার সাথে সাথে ওকেও একটু আদর করতে হবে। বড়টাকে যেরকম, ছোটোটাকে যেরকম আমরা আদর করি, কোলে নিই, ও তো বড় হয়ে গেছে অনেক, ওকে তো কোলে নেওয়া সম্ভব না, তবুও আদর করে দিতে হবে একটু। এইভাবেই দুটো বাচ্চাকে সমান তালে সমানভাবেই প্রত্যেকটা মায়েদের উচিত বড় করা, যাতে কিনা বাচ্চাদের মনে কখনো এই এফেক্ট না পড়ে। এই এফেক্ট যদি একবার বাচ্চাদের মনে জন্মে যায় না, খুব সমস্যা হবে, খুব সমস্যা হবে। আর এই সমস্যার সম্মুখীন কিন্তু বাবা মায়েরা তখন কিভাবে করবে কেউ জানে না। আমি আমার আশেপাশে এরকম পরিস্থিতি দেখেছি যে প্রথমে একটা বাচ্চা আছে, দ্বিতীয় বাচ্চা হওয়ার পর প্রথম বাচ্চাটা সবসময় বলতো যে আমাকে তুমি ভালোবাসো না, আমার বনুকে বেশি ভালোবাসো, বনুকে বেশি কেয়ার করছো, আমাকে কেয়ার নিচ্ছ না, এরকমও বলেছে। হ্যাঁ, এই বলার জায়গাটা, হ্যাঁ, তবে কি বলো তো, কোনো কোনো বাচ্চারা বলে, আবার কোনো বাচ্চারা হয়তো বলে না, মনে মনে গুমরায়। ওটা কিন্তু আরও খারাপ। প্রকাশ করে ফেলা এক জিনিস, বাচ্চাদের মন হালকা হয়, মানে বাচ্চারা প্রকাশ করে ফেললে।
তাহলে বাবা মারাও নিজেদের ভুলগুলো বুঝতে পারে। আর যেসব বাচ্চারা প্রকাশ করতে পারে না, ভেতরে ভেতরে গুমরায়, সেসব বাচ্চাদের কিন্তু অসুস্থ হয়ে যাওয়ারও চান্সেস থাকে। তাই তোমরা মায়েরা বা বাবারা যারা আমার ভিডিও যে যেখান থেকে দেখছো, অবশ্যই সবাইকে এটাই বলবো, সবাই নিজেদের বাচ্চাকে যখন বড় করবে, দুটো বাচ্চার মধ্যে কখনো কোনো দিনও বিভেদ তৈরি করবে না, দুজনকে সমান ভালোবাসবে, সমানভাবে কেয়ার করবে, সমানভাবে প্যাম্পার করবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার কাস্টার্ড বানানো ভালো লেগে থাকে, আমার কথাগুলো ভালো লেগে থাকে, অবশ্যই একটা ছোট্ট লাইক দিও আর কমেন্ট করো। কমেন্টে আমাকে জানিও ভিডিও কেমন লাগলো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখো আমার কাস্টার্ড রেডি হয়ে গেছে। তোমাদের সাথে সমস্ত যা যা কথা বললাম, কেউ খারাপ নিও না, কেউ আমার কথার কোনো ভুল মানেও তৈরি করো না। আমার কাস্টার্ড রেডি, আমি এবার কাস্টার্ডটা ফ্রিজে রাখবো। রেখে পুচকুসোনা ওদিকে উঠে গেছে, এবার পুচকুসোনাকেও দেখতে হবে। আর বিশ্রাম কোথায় বলো, যতদিন না দুটো বাচ্চা বড় হবে ততদিন আর বিশ্রামের কথা ভাবাও যাবে না। কাস্টার্ডটা বানিয়ে তোমরা সকলে খেও, আশা করি সকলের কাস্টার্ডটা ভালো লাগবে। টাটা।